আজকে 15 আগস্ট, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের হাতে আছে পয়সা। এই বিলবিলি খারাপ, পয়সা আর আছে জাতীয় পতাকা। আজকে আমাদের পরীক্ষা হবে যে 15 আগস্ট উপলক্ষে যে তোমার কি লাগে, জাতীয় পতাকা লাগে না পয়সা লাগে? এই পিলপিলি এলা দাঁড়াও, একটা দাও। আজকে 15 আগস্ট তুমি জানো, আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীন হয়েছিল বলে জানো না?
হ্যাঁ, স্বাধীন হয়েছে।
তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি দুইটা অপশন নিয়ে, এক হাতে আছে জাতীয় পতাকা আর এক হাতে আছে টাকা। তোমার কি লাগে, জাতীয় পতাকা লাগে না টাকা লাগে?
জাতীয় পতাকা দিলি।
জাতীয় পতাকা লাগে। তুমি জাতীয় পতাকা পছন্দ করলা, তার মানে কি
হ্যাঁ। জাতীয় পতাকা তো মানে আজকে দেশ স্বাধীন হয়েছে।
আজকে দেশ স্বাধীন হয়েছে তাইতে?
হ্যাঁ।
ওহো, ঠিক আছে। তাহলে তোমার একটা দেশের সম্মান আজকে এই যে তোমার একটা জাতীয় পতাকা, ভালো লাগছে না?
ভালো লাগছে।
তুমি টাকা না নিয়ে এখন জাতীয় পতাকা নিলে?
হ্যাঁ।
তা ঠিক আছে, তুমি যাও। আমরা এই বিলবিলা দাঁড়াও স্যার, তুমি যাও, তুমি যাও, তুমি এগিয়ে যাও। এই যেটা সামনে বসি, দাঁড়াও অল্প দাঁড়াও, এমনি হাও, এমনি হাও। হ্যাঁ, ইয়া না, জাতীয় পতাকা না, ভাইরাল করুক না। আজকে কি 15 আগস্ট জানো না? আজকের দিনে দেশ স্বাধীন হয়েছে, তাই না?
হ্যাঁ, স্বাধীন।
তাই আমার হাতে দুইটা অপশন আছে, এক হাতে হইলো জাতীয় পতাকা আর এক হাতে হইলো 50 টাকা। তোমার কোনটা লাগে? তার মানে আজকে কিন্তু ভারত স্বাধীন হয়েছে এই হিসেবে তিরঙ্গা লাগে, তাহলে এই নাও তিরঙ্গা।
তিরঙ্গা দিন দিলে না।
এবার ধরেন খেলা একেবারে খেলাইছো না?
আমার খেলা খেলাই নাই।
কেমন লাগছে তিরঙ্গা ভাইয়া?
ভালো লাগছে।
তে তুমি পয়সা না দিয়ে তিরঙ্গা নিলে?
এটা দেশের শান, এটা এটা নিবো না। পয়সা পয়সা তো সবসময় কামাই করি, পয়সা।
পয়সা সবসময় কামাই করো?
সবসময় কামাই করি।
তিরঙ্গা তো সবসময় পাওয়া যায় না, তাই না?
সবসময় পাওয়া যায় না।
আজকে ভারত স্বাধীন হয়েছে, তাহলে ভালো লাগছে না?
আজকে হ্যাঁ। ভালো লাগছে।
তো ঠিক আছে, যাও তুমি যাও। দাঁড়িয়ে আছে দেখি কোনো ধরনের পিলপিল বাইক কোনো কিছু আহে নাকি। এই দাঁড়াইছেন, দাঁড়াইছেন দেখি আসে না। হ্যাঁ হ্যাঁ। তো আজকে 15 আগস্ট নাকি?
হ্যাঁ, 15 আগস্ট।
তো 15 আগস্ট উপলক্ষে আমরা জাতীয় পতাকা আছে এক হাতে, এক হাতে আছে টাকা। তাহলে 15 আগস্ট হিসাবে আমরা তার মানে দুইটা অপশন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তোমার কোনটা লাগে?
আমার এই ফ্ল্যাগ লাগে, ন্যাশনাল ফ্ল্যাগ।
ফ্ল্যাগ লাগে?
ফ্ল্যাগ লাগে।
তো টেহা বাদ দিয়ে এরকম ফ্ল্যাগ লাগে?
আমাকে টাকা লাগে না, যে ফ্ল্যাগের তলে আমরা সারা ভারতবর্ষ থাকি, ওই ফ্ল্যাগটা আমাকে বুকে থাকে, আঙ্গ অন্তরে থাকে।
লাগিয়া মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগছে দেশের জন্য যে আজকের দিনেও মানুষ এইরকম।
আজকে যেটা ফ্ল্যাগের ভ্যালু, আজকের দিনে আপনি 1000 টাকা দিলেও ওটার সমান ভ্যালু হবো না।
আচ্ছা, আচ্ছা, যার জন্য পয়সা বাদ দিয়ে ফ্ল্যাগ দিছে।
বুঝছেন? এটা হইলো আমাগো দেশের এটা আমাকে হইলো স্বাধীনতা, স্বাধীনতা পাই আমাকে ফ্ল্যাগ করাইছাল।
আচ্ছা।
বা আমরা স্বাধীনতা পাইছি, এটা আমাকে প্রতীক চিহ্ন, এটা আমাকে দেশের চিহ্ন।
আচ্ছা।
এটা অল বিশ্বের মধ্যে এটা মানুষে জানতেছে যে এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ। গতিকে এটা আমরা সবসময় বুকে রাখার জন্য আমরা মানে চেষ্টা করি বা আমরা রাখি।
আচ্ছা।
গতিকে আজকে আমাকে 1000 টাকা না লাখ টাকা দিলেও আমাকে মানে সেই পয়সার আমাকে প্রয়োজন নাই।
যে জাতীয় পতাকার তলে আমরা বিভিন্ন জাতি, জনজাতি, বিভিন্ন ধর্মের মানুষ এই জাতীয় পতাকার তলে আমরা বসবাস করতেছি, শান্তিপূর্ণভাবে বসবাস করতেছি। আগামী দিনেও কামনা করি সারা দেশের মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, যে যাই হোক, সবাই এই পতাকা তলে শান্তিতে বসবাস করতে পারি, এটা আমাদের কামনা। যার জন্য পতাকাটা আমাকে ইম্পর্টেন্ট।
যাই থাক, আমি রাস্তায় তখন দাঁড়িয়ে যা দেখা পাইলাম যে পয়সার জাতীয় পতাকা, আজকের দিনে কিন্তু কেউ পয়সাকে গুরুত্ব দেয় নাই, গুরুত্ব দিয়েছে এক জাতীয় পতাকে। আমি যেই কটা মানুষের সাথে লগ পাইলাম, কেউ পয়সার কথা ভাবে নাই, হাজার টাকাও ভাবে নাই, আজকে লাগে খালি জাতীয় পতাকা। তে আজকের দিনে এই ভারত স্বাধীন হয়েছিল, এই স্বাধীনের দিনে আজকে খালি জাতীয় পতাকাটাই সবাই গুরুত্ব দিছে, পয়সাকে কেউ গুরুত্ব দেয় নাই। স্ত্রী বলে আজকের ভিডিও আমি শেষ করছি।